নমস্কার, আমি তিথি। আমার ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তার সঙ্গে সঙ্গে সকালটা শুরু হলো ঘন্টুকে আদর করতে করতে। আসলে রোজ দিন সকালটা আমার মোটামুটি এইভাবেই শুরু হয়। যেই দিন খুব চড়া রোদ উঠে যায় আমি উঠে এই জানলাটা খুলে দিই, যাতে ঘন্টুটা একটু রোদ পায়। অরিজিৎও শুয়ে থাকে ওর পাশেই, সকাল সকাল একটু রোদটা গায়ে লাগলে মন্দ লাগে না, তাই একটু খুলে দিই। আর মহারানীর ঘুম দেখুন, ওর ঘুম ভাঙতেই চায় না, সমানে আদর করে যায়, তাও ঘুম থেকে ওঠে না। যাই হোক, তো আজ হচ্ছে বুধবার। সকালবেলা ঘন্টুকে আদর করে নিয়ে তারপর নিচে চলে এলাম, ফ্রেশ হয়ে নিলাম আগে। আর গতকাল রাতে আজ দুপুরে রান্নার জন্য পেঁয়াজ কলি বাঁধাকপি কেটে রাখা ছিল, আর তার সঙ্গে কাটা ছিল মূলোর শাক। আর এইগুলো আমরা আগের দিন রাতে কেটে রাখি, কারণ সারা রাত খোলা আকাশের নিচে এগুলো নিহর খাওয়ানোর জন্য রাখা থাকে। নিহরটা খেলে সবজিগুলো ভীষণ সতেজ থাকে। তোমরাও চেষ্টা করে দেখতে পারো, আশা করছি খারাপ লাগবে না। সবজিগুলো সত্যিই নেতিয়ে যায় না বা বাসি হয়ে যায় না। চার দিন পাঁচ দিনের সবজি তোমরা এনে জাস্ট খোলা আকাশের নিচে সারা রাত ফেলে রাখো, রোদে রাখলে কিন্তু হবে না। সারা রাত সন্ধ্যের পর থেকে সারা রাত ফেলে রাখো, জিনিসটা দেখবে একদম সতেজ থাকবে। যাই হোক, এটা ফাইনাল টাইম ঘন্টুকে আর অরিজিৎকে উঠাতে আসে।
বিভৎস ঠান্ডা বাইরে, কুয়াশা, রোদ উঠছে না। ঘড়িতে প্রায় সাড়ে আটটা বাজতে চললো। ঘরটার গোছানো কমপ্লিট। ওইদিকে সকালবেলার একটা মানে দুপুরবেলার একটা মেনু রান্না করা হয়ে গেছে, দেখলে মূলোর শাক হচ্ছিলো ওটা। আর এখন নিচে গিয়ে করবো হচ্ছে চা, আর দুপুরের জন্য আলু পেঁয়াজ কলি ভাজা। আর ব্রেকফাস্টে আজকে হবে ডিম টোস্ট, তার জন্য জোগাড়টা করে রাখবো, যখন খাওয়া হবে তার আগে ওটা ভেজে নেওয়া হবে। এখন আপাতত ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নিয়ে যাবো নিচে।
সাড়ে নটা বাজে, চা খেয়ে বেরোলাম। আমি যাবো একটু মাছের বাজার। বাবা গেছে সাইকেল নিয়ে, বাবার এক বন্ধু বাড়ি। তো অরিজিৎ একা একা টোটোতে করে বেরোতে বড্ড বিরক্ত বোধ করে, কেন করে আমি জানি না। আমি থাকলে তবেই টোটোয় চড়ে, আমি না থাকলেও টোটোয় চড়ে না। তার জন্য টোটোয় করে যেহেতু মাছ আনতে যেতে হবে, তাই জন্য আমি বেরিয়েছি। দেখি এখানে কাছে এক জায়গায় মাছ পাওয়া যায়, ভালো যদি পাই তাহলে ওখান থেকে নিয়ে নেবো, বেশি দূর যাবো না। না পেলে দেন কাঁদি বাস স্ট্যান্ড যেতে হবে, আমরা ওখান থেকেই মাছ কিনি। একজন পার্টিকুলার আছে, তার থেকেই মাছ কিনি। আপাতত যাই দেখি এখানে পাচ্ছি কিনা।
কাছের বাজারে তো মাছ পেলাম না, যেতে হলো সেই কান্দি বাস স্ট্যান্ডের বাজার। ভাইয়ের কাছে রুই ছিল, মাসির কাছে বাটা ছিল, তবে আমার রুই মাছই নেওয়ার ছিল, তাই আমি মোটামুটি দু কিলো ওজনের কাছাকাছি একটা রুই মাছ নিয়ে নিয়েছিলাম।
এমন বীভৎস হাওয়া গঙ্গার ধারে, বোট হয়ে ওঠে গো।
বাড়ি এসেই জলখাবারের জোগাড় বানাচ্ছিলাম ডিম টোস্ট। বাবা যেহেতু অনেক সকাল সকাল খান, তাই বাবারটা আগেই বানিয়ে দিয়েছি। আমরা যখন চা খেয়েছি বাবা তখন ডিম টোস্ট খেয়েছে। দেন তারপর আমি বাজার থেকে এসে আমাদের দুজনের জন্য বানিয়ে নিচ্ছিলাম।
মাছের বাজার থেকে এসে বাড়ি এসে ডিম টোস্ট বানিয়ে সেটা খেয়ে আরও অনেক কাজ হয়ে গেছে। আজকেও আমি রান্নায় ঢুকিনি, অরিজিৎ ঢুকেছিল। হ্যাঁ, বাট আমি সকালবেলায় অনেকটা কাজ এগিয়ে রেখেছিলাম সেই আর কি। তো এখন গেছিলাম হচ্ছে দুজনকে খাবার দিতে আর ব্যাংকে। এখন যাচ্ছি ওই বাড়ি। রাস্তায় একজনের সঙ্গে দেখা হয়ে গেছিলো বলে কথা বলছিলাম। তো আমি যাবো এখন হচ্ছে ওই বাড়ি, ওই বাড়ি যাবো কাল সংক্রান্তির জন্য। কাল তো পিঠে পাঠাতে পারিনি, সেই জন্য আজকে পিঠেগুলো পাঠাবে। আর ও বাড়ি থেকে নিয়ে আসার কেউ নেই, সেই আমি একাই। তাই অরিজিতা যাচ্ছে না, আমি যাবো পিঠেগুলো নিয়ে আসার জন্য। সোজা
মায়ের বাড়ি জিনিস হলে যা হয়। ও
গেছিলাম ব্যাগ ফাঁকা করে, এত জিনিস দিয়েছে আমি আর হাঁটতে পারছি না।
দুপুরবেলা বাড়ি এসে সমস্ত পিঠে পুলি সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম, রাত্রে সবাই একসঙ্গে খাবো বলে। দিয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিলাম। দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট না নিলে সারাদিনের শরীরটা একদমই চলে না। সকাল থেকে অনেক কাজ থাকে, সেই জন্য দুপুরবেলায় এক ঘন্টা হলেও রেস্ট নিতে হয়। রেস্ট নিয়ে উঠে চা খেয়ে একটু ঘন্টুর সঙ্গে মজা করছিলাম। আসলে সারাদিনের যেটুকুন ফাঁকা সময় পাই ওর পেছনে লেগেই আমাদের কেটে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা থাকলো এই পর্যন্তই। দেখা হবে খুব তাড়াতাড়ি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো।